পয়লা বৈশাখ উপলক্ষে চলে এসেছে গোলাপ খাস আম। আগামীকাল পয়লা বৈশাখ, আর তাই বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলিতে শুরু হবে গণেশ পুজোর আরাধনা। আর তার আগেই বাজারে চলে এসেছে গোলাপ খাস সহ অন্যান্য কয়েকটি জাতের আম। বিক্রি হচ্ছে কেজি প্রতি 120 থেকে 130 টাকায়। আমের বাজারে এবছর এই সময় আমের দামটা কিছুটা হলেও বেশি থাকে, এবছরও ঠিক তাই রয়েছে। তবে বিক্রেতারা বলেন আগামীতেও আমের দাম কিছুটা হলেও বেশি থাকবে, কারণ বাইরের আমের ফলন কমেছে। জলপাইগুড়ি শহরের দিন বাজার সহ অন্যান্য ফলের বাজারগুলিতে এখন গণেশ প্রতিমা সহ আমের বিক্রি শুরু হয়ে গিয়েছে।
উপলক্ষে এনেছেন, কি কি আম রয়েছে?
পার্পল আছে, গোলাপ খাস আছে।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
150 টাকা কিলো।
পয়লা বৈশাখ বাজারে মনে হয় কি যে আমের বাজার ছাবে মনে হয়?
না, ছাড়বে না, পুরো বাজার ছাড়বে না, আমদানি কম তো।
কেন? আর এই আম খেতে কেমন?
মিষ্টি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.